মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই, পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই, যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে এই ভবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে এই ভবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টাও এখন আমার নাই, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই, পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে, দেখা হবে ভাই। পাড়া পড়োশ ভাই বোনার ঘরের সুন্দর বিবি, কিছুদিন পর ভুলে যাবে যতই আপন ভাবি। পাড়া পড়োশ ভাই বোনার ঘরের সুন্দর বিবি, কিছুদিন পর ভুলে যাবে যতই আপন ভাবি। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করে, আমি পাপি থাকবো পড়ে অন্ধকার কবরে। এ দুনিয়া কারোর জন্য চিরস্থায়ী নাই, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই, পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। উপস্থিত সম্মানিত মুসলিম সমাজ, প্রশংসা আল্লাহর জন্য, তাই সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক নবী মোহাম্মদ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়াসাল্লিম বারিক আলাইহি। সম্মান।